আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কলা পাতায় তালের পিঠা। এই পিঠাটা বানানো যতটা সহজ, খেতে অসম্ভব মজার হয়। তো এখানে আমি একটা মিক্সিং বলে 1.5 কাপের মতো ভেজানো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব আর হাফ কাপের মতো চিনি অ্যাড করে দেব। এখন আমি এখানে তালের পিউরি অ্যাড করে দেব। এটা ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে আমি দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়ার সাথে খুব ভালো করে আমি তালের পিউরিটা মাখিয়ে নেব। আর এখানে আরও কিছুটা আমি তালের পিউরি অ্যাড করে দিয়েছি। এখন আমি নর্মাল পানি অ্যাড করব। ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে বেশি পাতলাও করব না ব্যাটারটা, আবার বেশি ঘনও করব না। খুব ভালো করে আমি হাত দিয়ে সব কিছু উপকরণ মিক্সড করে নেব। আর ভালো করে মিক্সড করে নিয়ে এখন আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম হবে। তো এই তো এর ঘনত্বটা এরকমই হবে। আর এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব 6 থেকে 7 ঘন্টার জন্য। তো এখন 7 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। তো উপর দিয়ে দেখতে পাচ্ছেন একটা সাদা সাদা আবরণ পড়েছে আর ব্যাটারটাও কিন্তু অনেকটাই ফুলে গেছে। আমি রান্নাঘরে রোদে রেখেছিলাম। তো এখানে হাফ কাপের মতো আমি নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। এতে করে পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যে কোনো পিঠাতেই মিষ্টি পিঠাতে নারকেল দিলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এখন ভাজার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখানে কিছু কলাপাতা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা টুকরা দিয়ে দিলাম কলাপাতার। আর গোল একটা চামচ দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেব কলাপাতার উপরে। এরপরে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। এরপর আমি অন্য পাশটা উল্টে দেব। আবারও 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি পিঠাটা তুলে নেব আর একইভাবে সবগুলো পিঠাই আমি ভেজে নেব।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা কারা কারা এরকম আমার মতো এই বছর তালের পিঠা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওতে নতুন জয়েন্ট হয়েছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুনরা আমার চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, এতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই তো এক এক করে আমি সবগুলো পিঠাই এখানে বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অনেক সফট হয়েছে আর ভিতরটাও অনেক সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ খুবই সুন্দর, এর চেয়ে খেতে আরও মজার। তো এই তো সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।